নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা নতুন Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পিঁয়াজি মাটন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, মানে যেরকম গরম মশলা, আর সাথে আছে কিছুটা গোটা জিরে। ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, যেহেতু পেঁয়াজি মাটন, পেঁয়াজের পরিমাণ মাংসের মানে সমানে সমানে একটু ব্যবহার করতে হবে। যতটা মাংস সেই পরিমাণে কিন্তু একটু ব্যবহার করলে ভালো হয়। তো ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু ভাজিনি, আধ ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আড়াই চামচ মতো ধনের গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় চামচ লঙ্কার গুঁড়ো, কিছুটা মিট মশলা পরিমাণ মতো ব্যবহার করতে হবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো কালার আসার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুন পেস্ট। সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মাটন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আমি যেহেতু আজকে কড়াইতে রান্না করব পেঁয়াজি মাটনটা, তো সেই কারণে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কিন্তু কুড়ি মিনিট ধরে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু অনেকটাই একদম কমে গেছে আর ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আরও কুড়ি মিনিট আমি ঝোলটা দেওয়ার পরে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জল। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার পেঁয়াজি মাটন বানিয়ে খেয়ে দেবেন। আশা করি রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। তো এখন হালকা আছে আমি এটা কিন্তু রান্না করে নেব প্রায় কুড়ি মিনিটের মতো। ঢেকে দিচ্ছি। কুড়ি মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু মাটনটা হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। নামিয়ে এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।